গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলের নাম গরিবের মিনি ব্লগ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা এখন চা খাচ্ছি। দেখো তোমার দাদা ভাই চা খাচ্ছে। দেখো আজকে আমরা বাড়িতেই আছি, কালও বাড়িতে থাকবো, ছুটি আছে আমার, পরশু দিনও ছুটি আছে, পরশু রাখি আছে। তো রাখি তোমাদের হবে না, আমাদের কালো ওষুধ চলছে। দেখো তোমার দাদা ভাই মাথার চুলগুলো দেখো, পুরো দেখো সাদা। আজকে চুলগুলো কালো করাবো। রাখি রাখছি বন্ধুরা, টাটা।